ঝিনাইদহে এক রাতেই চুরি হয়েছে 27টি দোকানে, খোয়া গেছে নগদ অর্থসহ মালামাল। আর এ ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ।
রোববার রাত 1:30 সিসিটিভি ফুটেজে ধরা পড়ে অভিনব কৌশলে একটি দোকানের ক্যাশ কাউন্টারে প্রবেশ করে এক যুবক। এরপর নগদ টাকা চুরি করে সটকে পড়ে সে। সকাল হতে না হতেই শোরগোল তৈরি হয় বাজার জুড়ে। জানা যায় একটি দুটি নয়, ঝিনাইদহ সদর উপজেলার হাটগোপালপুর বাজারে এক রাতেই চুরি হয়েছে 27টি দোকানের নগদ অর্থসহ মালামাল। অথচ বাজারটিতে 12 জন নাইট গার্ডের মধ্যে দায়িত্বরত ছিলেন 8 জন।
12:30 1টার দিকে চুরি হয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে দেখলাম।
তালা ভেঙে মানে ক্যাশ কাউন্টারে সব টাকা এটা নিয়ে চলে গেছে।
রাত্রেবেলা বন্ধ করে থুয়ে গেছিলাম, সকালে এসে ভোর রাত্রে খবর পাইছি আমার দোকানে চুরি হয়েছে। তার দোকানের ক্যাশ ছিল, ক্যাশটা ভাঙিয়ে নিয়ে গেছে।
এ ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা, জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি ভুক্তভোগীদের।
এই যে একটা বেদনাদায়ক কাজ, এই দোকানগুলো এটা সিনক্রিয়েট, দোকানগুলো শাটার ভাঙা করা, এটা তো একটা সিনক্রিয়েট।
বাজার কমিটি যে ডিউটি দেয়, এই বাজার ডিউটি কমিটি যারা ডিউটি করছে এদের প্রতি আমার সন্দেহ আছে।
সদর থানার ওসি জানান, এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ।
দোকান ভাঙচুর করছে, এটা বড় সত্য কথা। যেটা একটা সুষ্ঠু তদন্ত হবে, এটা আপনাদের উদ্যোগ হয়েছে, সেই উদ্যোগের সাথে আমি সমর্থন রাখছি এবং আমার ধরনের সহায়তা লাগে আমি সহায়তা করব।
হাটগোপালপুর বাজারে দোকান রয়েছে প্রায় 200টি। জারিন অর্নি, যমুনা নিউজ।